আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বেসিক্যালি হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে আমাদের শোরুমের যেই আর্টিফিশিয়াল বোর্ডের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাইছি, কিন্তু হচ্ছে ডকুমেন্টের প্রোডাক্ট আমরা হচ্ছে কিছুদিন আগে একটা গোল্ডেন কালার প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। এই প্রোডাক্টটা ডেলিভারি দেওয়ার পর হচ্ছে আমরা প্ল্যানিং করতেছিলাম যে অন্য কি কালারের প্রোডাক্ট আপনাদের জন্য আনা যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকে লাইক আমার গেঞ্জির কালারের মতো ম্যাচিং করে আপনাদের জন্য প্রোডাক্ট আছে। আজকে আমরা আপনাদেরকে আরেকটা নতুন কালারের প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে? আসলে এই কালারটার নামটা আমার মনে নেই। এটার ভিতরে আপনারা একই কালারের তিনটা জিনিস এখানে অ্যাভেলেবেল পাবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে ড্রেসিং টেবিল, এরপর হচ্ছে এখানে খাট রয়েছে একই কালারের খাট, প্লাস হচ্ছে এখানে আলমারিটা রয়েছে। প্রথমে আপনাদেরকে একটু জাস্ট সংক্ষেপে আলমারিটা দেখাই দিলে, এখানে কিন্তু তিনটা ড্রয়ার সেম আগের মতো যেটা বলছিলাম। এইখানে হচ্ছে আপনারা জিনিস টিনিস রাখার জন্য এখানে একটা ড্রয়ার আছে, এর নিচেও কিন্তু একটা তাক রয়েছে। এবং সেম আমি আপনাদেরকে কিন্তু বলছিলাম যে আপনারা যে কোনো জিনিস কেনার আগে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। সেম এইখানে দেখেন আমরা কিন্তু ওই আগের মতোই পুরো A to Z কবজি ব্যবহার করছি। অনেকে অল্প অল্প করে কবজি ব্যবহার করে, কেনার আগে দেখে নেবেন যারা হচ্ছে ফুল কবজিটা ব্যবহার করে ওই রকম জায়গা থেকে নেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে এখানে যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির হ্যান্ডেল, এবং ইনশাল্লাহ আপনারা যদি এগুলো নেন আগামী 5-10 বছর এগুলোর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এরপরে হচ্ছে এটা একটু দেখাই, সেম এই পাশেও আর ওই পাশেও কিন্তু এক, মাঝখানে হচ্ছে জাস্ট খালি আমরা গ্লাস দিচ্ছি। মাঝখানের গ্লাসের এখানে আমরা যেটা রাখছি সেটা হচ্ছে আপনারা আপনাদের চাইলে শাড়ি, তারপর হচ্ছে আপনাদের কোট প্যান্ট ইত্যাদি এখানে রাখতে পারবেন। সেম এখানে হচ্ছে নিচে আরো একটা ড্রয়ার দেওয়া রয়েছে, প্লাস এখানেও কিন্তু একটা ড্রয়ার আছে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে উপরে আপনাদেরকে বলছিলাম যে আমরা এই থেকে একটু সবসময় চকচকা রাখার জন্য মাঝে মধ্যে তেল দিয়ে একটু মোছা দিলেই হবে। এটা হচ্ছে SS হ্যালো স্টিল। এই স্টিলগুলো খুব হাই কোয়ালিটির এবং খুব যে ঘরে খুব মানায় এবং দেখতে খুব সুন্দর, ঠিক আছে? আর হচ্ছে এখানে হচ্ছে ড্রেসিং টেবিল, এটা কিন্তু এখনো খোলা হয়নি। আমি গতকাল রাতে হচ্ছে আমরা আমাদের কোম্পানি থেকে কারখানায় রেডি করার পরে কিন্তু আমরা শোরুমে উঠাইছি, ঠিক আছে? এখানে হচ্ছে বসার, এখানে হচ্ছে একটা চেয়ার পেয়ে যাবেন, আমি লাইক টুলের মতো, ঠিক আছে? আচ্ছা, এর পাশে হচ্ছে আপনার এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এরা এখনো কিন্তু খোলা হয়নি, ঠিক আছে? সম্পূর্ণ রেডি প্রোডাক্ট। এই যে এই পাশেও এটা হচ্ছে গোল্ডেন কালার একটা। আর এটার যদি একই ক্ষেত্রে আপনারা যদি খাটটাও নিতে চান, এই যে খাটটাও আমরা বলবো আপনারা যদি এই খাটটাও নিতে চান সেম খাটের সাথে যদি আপনারা এখানে এখন কি কি আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, খাট আছে, আলমারি আছে। যদি সেম কালারের আপনারা ওয়ার্ডরোবও চান সেই ক্ষেত্রে ওয়ার্ডরোবটাও দেওয়া হবে। ওয়ার্ডরোবটা তখন এরকম হবে ওয়ার্ডরোবটা, আমি আপনাদের দেখাই এখানে কিন্তু হোয়াইট কালারের ওয়ার্ডরোব, আপনি যদি নিতে চান সেম ওই কালারের ওয়ার্ডরোব দেওয়া যাবে। আর এখানে হোয়াইট কালার আমাদের এখানে খাট আছে, সেম হোয়াইট কালারের কিন্তু আপনার ড্রেসিং টেবিল যেটা হোয়াইট কালারের ড্রেসিংটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর যদি ওইটার যদি আপনারা ওয়ার্ডরোব সহ চান সেক্ষেত্রে ওয়ার্ডরোবটা হবে এরকম, ওইটা ডিজাইনটা দেখায় রাখতে হবে কেমন হবে ওয়ার্ডরোবটা, কিন্তু সেম এরকম হবে। এখানে বিশাল একটা স্পেস আছে ভাই, I mean স্পেসটা কিন্তু কম বড় না, লাইক ভালোই বড়, আমি ভিতরে কিন্তু খুব জায়গা, ঠিক আছে। আর হচ্ছে এখানে ড্রয়ার গুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে। তো আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন, আমি রেকমেন্ড করবো। প্লাস হচ্ছে আপনাদের যদি কোনো নিজস্ব কালার থাকে, পছন্দের কালার, সেই কালারের করে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সো আজকে ভিডিও পর্যন্ত বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে Bright Furniture থেকে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।